রাষ্ট্রীয় সকল ডকুমেন্টেশনে, স্ট্যাম্পে, ডাক টিকিটে, টাকা, তারপরে হলো আমাদের স্মারক মুদ্রা, এই সব কিছুতে শাপলা আছে। তো ওরা ভাবছে এত কিছুতে যেহেতু শাপলা আছে, ফ্রিতে ফ্রিতে আমরা মার্কেটিং পাই। আপনাদের এই কমন সেন্সটা নাই যে যে ব্যক্তিটা জামাত ইসলাম করবে সে কেন আপনার শাপলা মার্কা পকেটে নিয়ে ঘুরবে, তাই না? যে ব্যক্তিটা গণ অধিকার পড়বে সে আপনার শাপলা লগো পকেটে নিয়ে কেন ঘুরবে? কারণ ও বলছে এত আগুন লাগতেছে, আমরা নির্বাচন চাই না, ঠিক আছে? তো ও আগুন লাগার সাথে নির্বাচনের ওর সম্পর্ক কি, তাই না? তাহলে যারা নির্বাচন চায় না তারাই কি আগুন লাগাচ্ছে? নাসিরউদ্দিন পাটোয়ারিরা নিজেদেরকে অনেক তালেবর মনে করতেছে, কিন্তু ভাই সময়টা পার হয়ে গেছে, তোমরা ট্রেনটা মিস করে ফেলছো, ঠিক আছে? তোমাদের যে শৌর্য বীর্য বিভিন্ন কিছু ছিল, যদিও গণ অভ্যুত্থান মানেই নাসিরউদ্দিন পাটোয়ারি না, গণ অভ্যুত্থান মানেই তুষার না, গণ অভ্যুত্থান মানেই যারা না। আমরা যারা গণ অভ্যুত্থান করছি কম বেশি আপনারা চেনেন।